আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে বাংলার উপরে যে শুক্র থেকে শনি, রবি ও সোমবার যে নিম্নচাপের আশঙ্কা ছিল, সে আবহাওয়ার পরিবর্তন ঘটেছে। তো আবহাওয়ার পরিবর্তন কি ঘটেছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ ও নিম্নচাপের ভারী বৃষ্টি রয়েছে অন্ধ্রপ্রদেশ অর্থাৎ বিশাখাপাটনার কাছাকাছি, এবং বাংলার উপরে যে নিম্নচাপের অতি ভারী বৃষ্টি ও ঝাপটা হওয়ার আশঙ্কা ছিল সেই আবহাওয়ার পরিবর্তন ঘটেছে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে সরাসরি যে বিশাখাপাটনা অর্থাৎ অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর একাধিক জায়গায় ইতিমধ্যে কিন্তু অতি ভারী বৃষ্টি চলছে। তো এই মুহূর্তে কোনো দর্শক যদি অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু থেকে আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে এই মুহূর্তে সেখানে বৃষ্টির সংখ্যা কেমন চলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি তেইশ পয়েন্ট সেভেন এমএম বৃষ্টি রয়েছে। সাথেই ধীরে ধীরে কিন্তু ভুবনেশ্বরের কাছাকাছিও বৃষ্টি কিন্তু রয়েছে এবং বৃষ্টি কিন্তু ছিটে পড়া বৃষ্টি। যেহেতু আজকে শুক্রবার কুড়ি ডিসেম্বর, তো আজকে যেহেতু সকাল নটা বাজে সেই মুহূর্তে আমি আপডেটটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আর এদিকে আমরা যদি নজর রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, কলকাতা, খুলনা, কলাপাড়া, বরিশাল, ঢাকা, মেহেরপুর এবং জামশেদপুর, খড়গপুর, ধানবাদ, এদিকে এই মুহূর্তে কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বিশেষ করে মহেশখালী, চিটাগঞ্জ ও এ সমস্ত কোনো জায়গাতে বৃষ্টির কোনো রকম আশঙ্কা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। সিলেট বিভাগ ও ময়মনসিংহ, বাংলাদেশের কোনো জায়গায়। তো এই দুটি দেশের মধ্যেই কিন্তু একটি ভয়াবহ বন্যা ও বৃষ্টির সম্ভাবনা ছিল। তো সেই আবহাওয়ার কী পরিবর্তন ঘটেছে একটু জানিয়ে দেবো এবং দেখে নেব। তো যেহেতু আজকে শুক্রবার, আজ রাত থেকে কিন্তু বাংলার উপরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি সেই আবহাওয়ার কতটা পরিবর্তন ঘটেছে। তো আজ শুক্রবার আমরা যদি দেখি রাতের শেষের দিকে অর্থাৎ শনিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা করে একটি বৃষ্টি খড়গপুর থেকে শুরু করে কলকাতা ও খুলনার কিছুটা জায়গা সেই প্রভাবটা পড়তে পারে। আমি স্ক্রিনে ম্যাপিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন ঠিক এই জায়গা জুড়ে এখানে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি পরিমাণ রয়েছে ওয়ান পয়েন্ট ফোর এমএম।
এবং হলদিবাড়িতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা যেহেতু শনিবার ভোরের দিকে, মানে আগামীকাল ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি না। কলাপাড়া, বরিশাল, চিটেগঞ্জ, মহেশখালী, কুমিল্লা, ঢাকা ও রাজশাহী এ সমস্ত জায়গা না থাকলেও কিন্তু খড়গপুর, কলকাতা ও খুলনাতে এরই প্রভাব কিছুটা পড়তে পারে বলে জানানো যায়। আর এদিকে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি শনিবার ধীরে ধীরে বেলা দুটোর দিকে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু চিটেগঞ্জ সহ কুমিল্লা থেকে শুরু করে কলকাতা ও খড়গপুর, বালেশ্বর, দীঘা, কন্টাই এই সমস্ত জায়গাতে কিন্তু শনিবার যেহেতু আগামীকাল হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি দেখি শনিবার বেলা একটা দুটো পর্যন্ত, মানে আগামীকাল সন্ধ্যার আগে কোনো কোনো জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ মোটামুটি কলে একটু বাড়তে পারে বলে জানানো যায়। এবং রবিবারের দিকে কিন্তু সেই বৃষ্টিটি একেবারে বাংলাদেশ হয়ে কিন্তু বেরিয়ে চলে যাচ্ছে। এবং সাথে ঝাপটা হওয়ার আপডেট কী রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেব। তো আমরা দেখেছিলাম যে আপডেটটি, যে কলকাতা, হলদিবাড়ি, খড়গপুর, বালেশ্বর, দীঘা এই সমস্ত জায়গাতে যে একটা প্রচুর পরিমাণে একটা বৃষ্টির যে সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটা কিন্তু এখন কেটে গেছে। কারণ এখন বৃষ্টির সম্ভাবনাটা অনেকটা কমে গেছে, ওয়ান পয়েন্ট ফোর এমএম, অর্থাৎ কোনো কোনো জায়গায় দেখা যায় টু পয়েন্ট ফোর এমএম, অর্থাৎ কোনো কোনো জায়গায় এর বেশি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না শনিবারের দিকে। যে অতি ভারী বৃষ্টির যে সম্ভাবনাটি ছিল সেখানে কিন্তু থ্রি পয়েন্ট সেভেন এমএম বৃষ্টি আমরা কলাপাড়া দেখতে পাচ্ছি এবং সাথে হলদিবাড়িতে আমরা দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট সিক্স এমএম। এবং একটু বৃষ্টির সম্ভাবনা বেশি যেটি আমরা দেখতে পেলাম সেটি কিন্তু বালেশ্বরের কাছাকাছি, অর্থাৎ দীঘা, বালেশ্বর এই সমস্ত জায়গাতে ফোর এমএম বৃষ্টির সম্ভাবনা রয়েছে, থ্রি এমএম টু পয়েন্ট, অর্থাৎ কোনো কোনো জায়গায় থ্রি পয়েন্ট সেভেন এমএম। তো এই যে বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে অনেকটা কম, কারণ আমরা যতটুকু দেখেছিলাম গত দু একদিন আগে সে আপডেট থেকে কিন্তু পরিবর্তন ঘটেছে। আর এবার আমরা দেখে নেব যে ঘূর্ণিঝড়ের আপডেট কি রয়েছে। যে ঝাপটা হওয়ার একটি বেগ ছিল, সেই ঝাপটা হওয়ার কি পরিবর্তন ঘটেছে তার এখানে আরও একটি আপডেট আপনাদেরকে জানানোর। যেহেতু আবারও আমরা কিন্তু সোমবার, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখের দিকে দীঘাতে একটি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ঠিক সোমবার রাত দশটার দিকে, সোমবার রাত দশটার দিকে একটি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে দীঘা, কন্টাই ও বালেশ্বর সহ একাধিক জায়গাতে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে এবং এই বৃষ্টির সম্ভাবনাটি কিন্তু ভারী রয়েছে, যেখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে ষোলো পয়েন্ট টু এমএম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বিশেষ করে এই জায়গাটি কিন্তু রয়েছে একেবারে দীঘার উপকূল জায়গা এবং গঙ্গাসাগর। এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে দীঘা এবং এখানে হচ্ছে কন্টাই আর এটি হচ্ছে নামখানা এবং পেশারগঞ্জ। এই সমস্ত জায়গাতে কিন্তু এরই প্রভাবটা পড়তে পারে, যেহেতু মঙ্গলবার বেলা দুটোর দিকে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে চব্বিশেই ডিসেম্বর। এবং যেই মুহূর্তটি অনেক মানুষ বেড়াতে যাবে, যেখানে পঁচিশে ডিসেম্বরের কাছাকাছি, সেখানে কিন্তু আবারও একটি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে চব্বিশে ডিসেম্বর সকাল আটটার দিকে যে একটি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট, চন্দননগর ও এদিকে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিবাড়ি, এই সমস্ত জায়গা জুড়ে আবারও কিন্তু একটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখ, অর্থাৎ পঁচিশ তারিখ বুধবার পর্যন্ত আবারও আকাশ ক্লিয়ার হয়ে যাচ্ছে, মানে চব্বিশ তারিখের দিকে আবারও একটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এতটুকু আপডেট আপনাদেরকে দিতে পারলাম। এবার আমরা দেখে নেব যে বায়ু ঝাপটা মুটে, অর্থাৎ ঝাপটা হাওয়ার সম্ভাবনা কোথায় কী রয়েছে। যেহেতু আজকে শুক্রবার কুড়ি ডিসেম্বর, আজকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কিন্তু কিছুটা হলেও ঝাপটা হওয়ার একটি আশঙ্কা রয়েছে। আর সাথেই বিশাখাপান্ডা, যেখানে এই মুহূর্তে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে, সেখানেও কিন্তু ইয়ে রয়েছে ঝাপটা হাওয়া, যেটি ষাট কিলোমিটার গতি রয়েছে এবং কোনো কোনো জায়গাতে আবারও কিন্তু তার থেকে অধিক হতে পারে। ষাট থেকে আশি কিলোমিটার গতি নিয়ে কিন্তু ইতিমধ্যে বিশাখাপান্ডা অর্থাৎ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর একাধিক জায়গাতে কিন্তু আছড়ে পড়েছে এবং আজকে সারাদিন এই হাওয়ার গতিবেগ বিভিন্ন জায়গায় চলতেই থাকবে এবং সাথেই কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টি এবং সর্বদা হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি ষাট কিলোমিটার, অর্থাৎ ষাট থেকে আশি কিলোমিটারও হতে পারে বলে জানানো যায়। এবং আমরা দেখতে পাচ্ছি শনিবারের দিকে গেলে এই হাওয়ার গতিবেগ আশি থেকে একাশি কিলোমিটার গতি কিন্তু হতে পারে বলে সম্ভাবনা করা যাচ্ছে। এবার বাংলার উপরে এরই প্রভাবে কিন্তু কিছুটা হলেও হাওয়ার গতি সাগরের উপকূল জায়গাতে পড়তে পারে, যেখানে নামখানা ও দীঘা, কন্টাই ও এদিকে হলদিবাড়ি এবং বালেশ্বর। বাংলাদেশের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী ও কলাপাড়াতে কিছুটা এরই প্রভাব পড়তে পারে বলে জানানো যায়।
তো আমরা যদি একটু এগিয়ে যাই, যেহেতু রবিবারের দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি সাগরের যে উপকূল জায়গা মহেশখালী, মহেশখালী থেকে হাওয়ার কিছুটা গতিবেগ রবিবারের দিকে পৌঁছাতে পারে বলে জানানো যায়। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে আগামীকাল আপনাদের সঙ্গে চলে আসব। সে আবহাওয়ার আপডেটটি দেখার অনুরোধ রইল সবাইকে। আর আপনারা ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই ঝটপট এই মুহূর্তেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকলে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন।